জীবনে যাই করো না কেন জীবনে যাই করো না কেন নিজের প্রতিটা কাজের সাথে একটি করে নেক উদ্দেশ্য যুক্ত করে দিও না প্রশ্ন তুমি করতেই পারো যে এটার কি প্রয়োজনীয়তা আছে কিন্তু বিশ্বাস করো যখন আমরা আমাদের কাজের সাথে একটি করে নেক উদ্দেশ্য যুক্ত করতে শুরু করি তখন স্বয়ং উপরওয়ালার তরফ থেকে সাহায্য আসতে শুরু করে জীবনে যাই করো না কেন সেই সমস্ত কাজের পিছনে একটা যেন উদ্দেশ্য থাকে বিশ্বাস নেক করো সফলতা পাওয়াটা অনেক সহজ সফলতা পাওয়াটা অনেক সহজ তাদের জন্য যারা পরিশ্রম করতে ভালোবাসে যারা অলসতাকে ঘৃণা করে আর অলসতাকে আমরা কেন আমাদের জীবনে প্রশ্রয় দেব যখন স্বয়ং উপরওয়ালাই অলস ব্যক্তিদেরকে পছন্দ করেন না আমরা কেন পরিশ্রমকে নিজের জীবনের অংশ বানাবো না যখন পরিশ্রমী ব্যক্তিদেরকে উপরওয়ালা সব থেকে বেশি পছন্দ করে না আমি জানি না তুমি কোন ধর্মের আমি জানি না তুমি কার প্রতি বিশ্বাসে রাখো কিন্তু আমার মনে হয় না এ পৃথিবীর কোনো ধর্ম অলসতাকে প্রমোট করে অলসতাকে সাপোর্ট করে কোন ধর্মই করে না স্বয়ং সৃষ্টি করতে এটা পছন্দ করেন না তাহলে কেন তুমি অলস হবে কেন তুমি অলসতাকে নিজের জীবনের অংশ বানাবে দেখো পৃথিবীতে আছি মানে পরিশ্রম করতে হবে জীবিত আছি মানে পরিশ্রম করতে হবে মেহনত এ পৃথিবীর সবাই করছে তাহলে আমরা কেন করব না আমাদের জীবনটা আমাদের কাছে কঠিন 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 মনে হয় কিন্তু এমনটা নয় যে আমাদের জীবনটাই বেশি হতে পারে তোমার জীবনটা হতে পারে হতে পারে তোমার পরিস্থিতি অনেক বেশি খারাপ কিন্তু এমনটা নয় যে তোমার জীবনটাই সবথেকে বেশি কঠিন তুমি তো দেখেছো তুমি তো দেখছো সমাজে এত মানুষ আছে দেখো আমাদের কাছে কিছু থাকুক না থাকুক আমাদের কাছে মেহনত করার মতো বয়স আছে আমাদের কাছে আমাদের শারীরিক ক্ষমতা আছে পৃথিবীতে এমন হাজারো মানুষ দেখবে যারা শারীরিকভাবে অনেক বেশি দুর্বল তুমি রাস্তাঘাটে দেখো না কত বৃদ্ধ মানুষকে কত বৃদ্ধ মানুষকে তুমি তো দেখেছ দেখছো কত বেশি পরিশ্রম করে তারা আমাদের থেকেও বেশি পরিশ্রম করে এমন অনেক মানুষকে তুমি দেখতে পাবে তোমার আশেপাশেই আছে যদি একটু গড় করো তাহলে বুঝতে পারবে না আমি বলবো না যে তোমার কাজটা ছোট অবশ্যই কোনো কাজ ছোট নয় আমি এটাও বলবো না যে তোমার কাজটা অনেক বেশি কঠিন যেটা হবে না অবশ্যই হবে এত মানুষ তো করে দেখাচ্ছে তাহলে কেন হবে না এত মানুষ তো পাচ্ছে তাহলে কেন হবে না হবে না এটা আমাদের ধারণা আমি তোমাকে লিখে দিতে পারি আমি তোমাকে লিখে দিতে পারি এ পৃথিবীতে তুমি দেখবে সেই সমস্ত মানুষগুলোই সব থেকে বেশি হেরে যায় যারা তাদের মাথায় এটার জন্ম দেয় যে আমি হেরে যাব আমার দ্বারা হবে না আমি পারব না তুমি যেমনটা চিন্তা করবে তোমার জীবনটা ঠিক তেমনটাই হতে থাকবে তেমনটাই হয়ে থাকে আমাদের জীবন ঠিক তেমনটাই হয় যেমনটা আমরা ভাবি তুমি একবার ভেবে দেখো আমরা যে চিন্তাগুলো করি সেটার উপরেই আমাদের স্টেপ শুরু হয় সেটার উপরেই আমরা পদক্ষেপ নিতে শুরু করি এই যে পৃথিবীতে এত ধরনের প্রফেশন এত ধরনের কর্মজীবন কি জন্যে কারণ পৃথিবীর প্রত্যেকটা মানুষের চিন্তাধারা ভিন্ন ভিন্ন এত যে ব্যবসা গড়ে উঠেছে কি জন্যে কারণ পৃথিবীর বিভিন্ন মানুষ ভাবে যে এই ব্যবসাটা ভালো এই ব্যবসাটা বেশি উত্তম প্রতিটা মানুষের চিন্তাধারা ভিন্ন ভিন্ন তুমি যখন অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলো তখন তুমি নিজের চিন্তা ভাবনার উপরে প্রশ্ন তোলো তখন তুমি নিজেই নিজের উপরে সন্দেহ করতে শুরু করো তুমি ইউনিক কাশ তোমাকে যদি বোঝানো যেত কাশ তুমি যদি এটা বুঝতে তাহলে অ্যাটলিস্ট অন্যের সাথে নিজেকে তুলনা করতে না তাহলে আর যাই হোক অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলতে না দেখো আমাদেরকে কেউ বলিনি যে বড় স্বপ্ন দেখো না অবশ্যই বড় স্বপ্ন দেখা যেতেই পারে আর বড় স্বপ্ন দেখা উচিত হ্যাঁ আশা কম রাখা উচিত আজকের জেনারেশনে কি হয় আমরা মেহনত যতটা করি তার থেকে দশ গুণ বেশি আশা রাখি কিন্তু মেহনতটা বেশি হওয়া প্রয়োজন আশার মাত্রাটা কম থাকা প্রয়োজন আশা যত কম রাখবো তত বেশি নিরাশ হওয়ার সম্ভাবনাটা কমবে আশা যত কম রাখবো তত বেশি আনন্দে থাকতে পারব তত বেশি নিজের জীবনটাকে উপভোগ করতে পারবো কিন্তু মেহনত ভরপুর করতে হবে পরিশ্রম সম্পূর্ণটা করতে হবে চেষ্টা নিজের তরফ থেকে ততক্ষণ পর্যন্ত করতে হবে যতক্ষণ পর্যন্ত চেষ্টা করা যায় যতক্ষণ পর্যন্ত নিজের উপরে বিশ্বাস রাখা যায় বিশ্বাস করো আমি এটা দেখেছি আমি এটা দেখেছি পৃথিবীতে সফলতা পাওয়ার জন্যে মানুষ মেহনত করছে কিন্তু সফল হওয়ার পরে মানুষ মেহনত করতে চায় না জীবনে তুমি তখনই অনেক কিছু করতে পারবে অনেক বড় কিছু করতে পারবে যখন তুমি সফলতা পাওয়ার জন্য যতটা মেহনত করবে সফল হয়ে যাওয়ার পরে যদি তার থেকে বেশি মেহনত করো আর এমনটাই করা উচিত এটা যারা করে না তারা জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারে না এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরেই স্টেপ নিতে শুরু করে এ পৃথিবীতে বেশিরভাগ মানুষ দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরেই পদক্ষেপ নিতে শুরু করে আমাদের সব থেকে বড় নেগেটিভ পয়েন্ট এটি বিশ্বাস করো যখন আমরা দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে পদক্ষেপ নিতে শুরু করব তখন অনেক কিছুই আমাদের হাতের বাইরে চলে যাবে তখন অনেক কিছুকে আমরা ঠিক করতে পারবো না তখন আমরা আমাদের ইচ্ছা চাহিদা অনুযায়ী আমাদের জীবনটাকে অতিবাহিত করতে পারবো না এখনো সময় আছে তোমার হাতে বিশ্বাস করো এখনো সময় আছে সময় থাকতে নিজের জীবনে পরিবর্তন আনতে শুরু করো পরিস্থিতির উপরে সমস্ত কিছু ছেড়ে দিও না সময়কে এত বেশি অবহেলা করো না কারণ সময় এ পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস এ পৃথিবীতে এই যে ধনী গরিবের ব্যবধান এই যে সফলতা এবং বিফলতার ব্যবধান এই ব্যবধানগুলো শুধুমাত্র সময় কিন্তু সৃষ্টি করে সময় কত বড় উপহার আমাদের জন্য কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম সময় কত বড় হাতিয়ার আমাদের জন্যে কাশ তোমাকে যদি বোঝাতে পারতাম আর যদি তুমি সেটা বুঝে যাও তাহলে তুমি এই সময়কে কখনোই অপচয় করবে না এ পৃথিবীতে যা কিছু হচ্ছে সময়ের সঠিক ব্যবহারের কারণেই হচ্ছে যদি পৃথিবীর সব থেকে মূল্যবান জিনিস কিছু থেকে থাকে তাহলে সেটা অবশ্যই সময় জানো আমাদেরকে কি বোঝানো হয় আমাদেরকে বোঝানো হয় যে যদি আমরা এখন এনজয় না করি তাহলে একটা সময় পরে আমাদের আফসোস হবে যে কাশ সেই সময়টা যদি এনজয় করতাম আমি জানি না এটা কাদের জন্য প্রযোজ্য হ্যাঁ এটা হতে পারে যারা অনেক ধনী তাদের জন্য প্রযোজ্য কিন্তু আমাদের জন্যে নয় আমাদের জীবনে অনেক ঘাটতি আছে আমাদের জীবনে এখনো অনেক কিছু করার বাকি আছে নিজের স্বপ্ন পূরণ করার বাকি আছে নিজের পরিবারের মুখে হাসি ফোটানোর বাকি আছে নিজের বাবা মায়ের জন্য অনেক কিছু করার বাকি আছে নিজের পরিবার নিজের আপন মানুষগুলোর জন্যে অনেক কিছু করার বাকি আছে যারা তোমার শুভ আকাঙ্ক্ষী তাদের জন্য তো অনেক কিছু করার বাকি আছে তাহলে কেন এই চিন্তাভাবনাগুলো মাথায় আসবে আমি জানি না কখনো এমন কিছুর জন্য আফসোস হবে কিনা যে কাশ যদি সেই সময়টা এনজয় করতাম কিন্তু এটার জন্য ঠিকই আফসোস হবে যে কাশ যদি সেই সময়টাকে কাজে লাগাতাম কাশ যদি সেই সময়টাকে ব্যবহার করতাম আমরা এই বয়সে দাঁড়িয়ে ভাবি মৃত্যু গিয়ে হয়তো আমাদের আফসোস হবে যে কাশ যদি আমরা সেই সময়টা আনন্দ করতাম বিশ্বাস করো এমন কোনো আফসোস হবে কিনা আমি জানি না কিন্তু এটার জন্য ঠিকই আফসোস হবে কাশ যদি আমি আমার অতীতের সময়গুলোকে সঠিকভাবে ব্যবহার করতাম যদি নিজেকে ভালো কাজের সাথে যুক্ত করে রাখতে পারতাম যদি খারাপ জিনিসগুলো থেকে দূরে থাকতে পারতাম আসলে কি বলতো আমাদের সাথে যতক্ষণ না পর্যন্ত খারাপ কিছু ঘটে আমাদের রিয়েলাইজেশন আসে না আমাদের অনুভব হয় না একজন মানুষ তার স্বাস্থ্যের প্রতি তখনই ধ্যান দেয় যখন সে স্বাস্থ্য হারিয়ে ফেলে যখন সে কোনো রোগ বেদির সাথে যুক্ত হয় তখন সেটার মূল্য সে বোঝে আমরা যে অক্সিজেনকে এত বেশি অবহেলার চোখে দেখি না যখন সেই অক্সিজেন আমাদের কৃত্রিমভাবে ভাবে নিতে হয় বিশ্বাস করো সেটার যে কতটা মূল্য সেটা আমাদের অনুভব হয় আমরা কখনো কিন্তু উপরওয়ালাকে বলি না যে তোমাকে লাখো কোটি শুক্রিয়া তুমি আমাকে অ্যাভেলেবেল অক্সিজেন দিচ্ছ কখনো বলি না কখনো এই চিন্তা ভাবনা মাথায় আসে না কারণ এটা আমরা ফিরিতে পারছি আমাদের কাছে অ্যাভেলেবেল কিন্তু যখন সেটা কৃত্রিমভাবে ভাবে নিতে হয় তখন সেটার মূল্য বোঝা যায় ঠিক তেমনি যখন মানুষের জীবনে সমস্ত কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তখন মানুষের জীবনে অনুভব হয় যে না এবার পরিবর্তনটা করতে হবে কিন্তু পরিবর্তন করার জন্য তখন যে সময় থাকবে না যদি দেয়ালে পিঠ থেকে যায় কেন এটা বোঝার চেষ্টা করো না এই পৃথিবীটা পরিশ্রমের জায়গা এখানে মেহনত করতে হবে এখানে পরিশ্রম করতে হবে নিজের জন্য কিছু করতে হবে নিজের পরিবারের জন্য করতে হবে নিজের আশেপাশের মানুষগুলোর জন্য করতে হবে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করতে হবে কারণ আমরা যখন অন্যদেরকে সাহায্য করি না তখন ভিতর থেকে একটা অন্যরকম শান্তি অনুভব হয় আমরা মনে করি যে কোনো কিছু পাওয়ার মধ্যে আনন্দ আছে কিন্তু বিশ্বাস করো কোনো কিছু পাওয়ার মধ্যে যতটা আনন্দ আছে তার থেকে হাজারো গুণ বেশি আনন্দ আছে কোনো কিছু দেওয়ার মধ্যে যদি কোনো অসহায় মানুষের মুখে তুমি হাসি ফোটাতে পারো তাহলে সেটা তোমার মনে একটা স্বস্তি দেবে তাহলে সেটাও তোমার মনে একটা অন্যরকম খুশি দেবে যতটা খুশি সেই অসহায় ব্যক্তি পাবে তোমার সাহায্য পাওয়ার পরে তার থেকে হাজার গুণ বেশি খুশি তুমি অনুভব করবে যদি তুমি পাশে দাঁড়াতে পারো প্রতিটা কাজের সাথে একটি নেক উদ্দেশ্য যুক্ত কর নিজের জন্যে না হয় কিছু অসহায় মানুষের জন্যে পরিশ্রম করো বেঁচে থাকার জন্য কিন্তু অর্থেরও প্রয়োজনীয়তা আছে অবশ্যই বেঁচে থাকার জন্য অর্থের প্রয়োজনীয়তা আছে না এটা খুব ভালো গুণ যদি অল্পতে খুশি থাকতে পারো অবশ্যই অল্পতে খুশি থাকাটা অনেক ভালো একটা অভ্যাস কিন্তু যদি সেই অর্থ দিয়ে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়ানো যায় সেটাতে ক্ষতি কি আছে কোনো ক্ষতি আছে কি কোনো ক্ষতি নেই চেষ্টা করা যেতেই পারে পরিশ্রম তো করা যেতেই পারে সময় ফুরানোর আগে সময়ের সঠিক ব্যবহার তো করা যেতেই পারে যেন আফসোস না হয় যেন ভবিষ্যতে গিয়ে আমাদের এই আফসোসটা না হয় যে কাশ যদি সময়ের সঠিক ব্যবহারটা করতাম কাশ যদি নিজেই নিজের জীবনকে পরিবর্তন করতাম কাশ যদি এই অনুভূতিটা একটু আগে হতো অনুভব হয় দেয়ালে পিঠ থেকে যাওয়ার পরে মানুষ পরিবর্তন ঠিকই হয় এ পৃথিবীর প্রত্যেকটা মানুষই পরিবর্তন হয় কেউ পরিস্থিতির চাপে আর কেউ নিজে থেকে আর বিশ্বাস করো যারা নিজে থেকে পরিবর্তন হয় তাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয় তাই নিজে থেকে পরিবর্তন হতে শুরু করো সময় থাকতে নিজেকে পরিবর্তন করার চেষ্টা কর সময় থাকতে যদি নিজেকে পরিবর্তন করতে পারো তোমার জীবনটা সুন্দর হতে বাধ্য সময়ের সঠিক ব্যবহার যদি করতে পারো তোমার জীবনটা সুন্দর হতে বাধ্য একটু বোঝার চেষ্টা করো